Welcome back to our channel exam suggestion. নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন আর ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। সিলেবাস দেখো কী কী আছে। আকাশে সাতটি তারা, আবহমান রাধারানী, নবনব সৃষ্টি, চিঠি, কর্ভাস, শব্দ গঠন ও বাংলা শব্দভাণ্ডার, শব্দ ও পদ, বিশেষ্য বিশেষণ, সর্বনাম, অব্যয় ক্রিয়া, ভাবার্থ সারাংশ। মান 40, সময় থাকছে 1 ঘন্টা 30 মিনিট। একের দাগের সঠিক বিকল্পটি বেছে নাও। 7টি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, গঙ্গাসাগরের ঢেউয়ে কে ডুবে গেছে? মেঘ, তারা, সূর্য, চাঁদ। উত্তরটি হলো অপশন ক, মেঘ। সেকেন্ড কোশ্চেন, এক্ষরেও বালিকার হৃদয় মধ্যে লুকায়িত আছে, এখানে যে বিষয়টি সম্পর্কে বলা হয়েছে, বনফুলের মালা, 4 টাকার কাপড়, একখানা নোট, একটি বকুল ফুলের মালা। উত্তরটি হলো অপশন ক, বনফুলের মালা। থার্ড কোশ্চেন, যে ভাষা আত্মনির্ভরশীল নয় তা হলো গ্রিক, আবেস্তা, ইংরেজি, হিব্রু। উত্তরটি হলো অপশন গ, ইংরেজি। নেক্সট কোশ্চেন, স্বামী বিবেকানন্দ যাকে উদ্দেশ্য করে এই চিঠিটি লিখেছিলেন তিনি হলেন Mister E T Sturdy, Miss Noble, Mrs Sevier, Mrs Bull. উত্তরটি হলো অপশন খ, মিস নোবেল। নেক্সট কোশ্চেন, কর্ভাস কোন গাছের সবচেয়ে উঁচু ডালে বসেছিল? পাইন, ফার, অ্যাকেসিয়া, শাল। উত্তরটি হলো অপশন গ, অ্যাকেসিয়া। নেক্সট কোশ্চেন, সংস্কৃত ভাষার একজন প্রসিদ্ধ ব্যাকরণ রচয়িতা বিদ্যাসাগর, কালিদাস, বাল্মীকি, পাণিনি। উত্তরটি হলো অপশন ঘ, পাণিনি। নেক্সট কোশ্চেন, বিদ্যা বিনয় দান করে রেখাঙ্কিত পদটি কোন জাতীয় বিশেষ্য? সংজ্ঞাবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য, শ্রেণীবাচক বিশেষ্য। উত্তরটি হলো অপশন খ, ভাববাচক বিশেষ্য। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 8টি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, আবহমান কবিতায় কবি লাউ মাচার পাশে কেন দাঁড়াতে বলেছেন? উত্তরটি হলো কবি লাউ মাচার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন কারণ পল্লী বাংলার প্রকৃতি লালিত সহজ সরল জীবনকে সেখানে খুঁজে পাওয়া যায়। সেকেন্ড কোশ্চেন, রাধারানী কী কারণে রথের মেলায় গিয়েছিল? উত্তরটি হলো রাধারানী অসুস্থ মায়ের পথ্য জোগাড়ের জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহের উদ্দেশ্যে রথের মেলায় বনফুলের মালা বেচতে গিয়েছিল। থার্ড কোশ্চেন, নবনব সৃষ্টি রচনাংশে লেখক সৈয়দ মুজতবা আলী কোন প্রশ্নকে আবার বলেছেন? উত্তরটি হলো ভাষায় বিদেশি শব্দ গ্রহণ ভালো না মন্দ, এই প্রশ্নকে লেখক সৈয়দ মুজতবা আলী আবার বলেছেন। নেক্সট কোশ্চেন, কিন্তু বিঘ্নও আছে বহু, বিঘ্নগুলি কী কী? উত্তরটি হলো ভারতবর্ষের দুঃখ, কুসংস্কার, দাসত্ব, জাতিভেদ, অস্পৃশ্যতা ইত্যাদি দেশের উন্নতির কাজে বিঘ্ন হয়ে দাঁড়াতে পারে। নেক্সট কোশ্চেন, আরগাস পাখিটিকে কত টাকায় কিনতে রাজি ছিল? উত্তরটি হলো 10,000 এসকুডো, অর্থাৎ প্রায় 15,000 টাকায় আরগাস পাখিটিকে কিনতে রাজি ছিল। নেক্সট কোশ্চেন, বাংলায় কত রকমের তদ্ধিত প্রত্যয় হয়? উত্তরটি হলো বাংলায় 3 রকমের তদ্ধিত প্রত্যয় হয়, যথা সংস্কৃত, খাঁটি বাংলা, বিদেশি। নেক্সট কোশ্চেন, কোন প্রকার বিভক্তি ক্রিয়াপদের কাল ও পুরুষ নির্দেশ করে? উত্তরটি হলো ধাতু বিভক্তি ক্রিয়াপদের কাল ও পুরুষ নির্দেশ করে।
নেক্সট কোশ্চেন, যত এবং তত দিয়ে বাক্য গঠন করে সাপেক্ষে শব্দ জোড়ের প্রয়োগ দেখা। উত্তরটি হলো বাক্য প্রয়োগ হলো যত মত তত পথ। তিনের দাগে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর আছে। ফার্স্ট কোশ্চেন, আকাশে সাতটি তারা কবিতায় প্রকাশিত কবি জীবনানন্দের বঙ্গপ্রকৃতি প্রীতির পরিচয় দাও। সেকেন্ড কোশ্চেন, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। চারের দাগে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, তাহার নাম রুক্মিণী কুমার রায়। রুক্মিণী কুমার রায়ের যে পরিচয় পাওয়া যায় তার নিজের ভাষায় লেখো। সেকেন্ড কোশ্চেন, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, তাৎপর্য লেখো। পাঁচের দাগে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, তুমি ঠিক সেই রূপ নারী, বক্তা কাকে এই কথা বলেছেন, তার কোন কোন গুণ বক্তাকে প্রভাবিত করেছে? সেকেন্ড কোশ্চেন, স্বামী বিবেকানন্দ লিখিত পাঠ্য চিঠির বিষয়বস্তু আলোচনা করো। ছয়ের দাগে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, তাৎপর্য লেখো। সেকেন্ড কোশ্চেন, বাংলা ভাষায় আরবি ফার্সি শব্দের প্রভাব নবনব সৃষ্টি প্রবন্ধ অবলম্বনে লেখো। সাতের দাগের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, কর্ভাস গল্পে কর্ভাসের আশ্চর্য প্রতিভা ও বুদ্ধিমত্তার কোন পরিচয় পাওয়া যায় তা লেখো। সেকেন্ড কোশ্চেন, কর্ভাসের প্রতি শঙ্কুর যে ভালোবাসা গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো। আটের দাগের ভাবার্থ লেখো। 18 বছর বয়স আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়, এই বয়সে কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এই বয়স কাঁপে বেদনায় থর থর, তবু 18 শুনেছি জয়ধ্বনি, এই বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এই বয়স অগ্রণী, এই বয়স তবু নতুন কিছু তো করে।